আসসালামু আলাইকুম। Shopner Dew পর্দা থেকে এই মুহূর্তে আমি ইপু আপনার সাথে আছি। আমরা এই মুহূর্তে অবস্থান করলাম সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার স্থানীয় রেঙ্গা হাজীগঞ্জ বাজারস্থ নোয়াগাঁও কুবা জামে মসজিদ। তো তারপর আসলে গত কয়েকদিন আগে মসজিদের মেশিন এবং বিভিন্ন ধরনের আসবাবপত্র মেশিন চুরি হয়ে যায়। আপনারা জানেন এখন কিন্তু খুব বেশি পরিমাণ বিভিন্ন জায়গায় চুরি হওয়ার, তার দ্বারা কিন্তু আজকে মসজিদটার সিসি ক্যামেরা আওতায় আনা হয়েছে। আমরা আপনারা আসলে সঠিক বুঝতে দিতা এবং এই ধরনের কাজ থেকে বিরত রাখতা, যেহেতু আল্লাহর মসজিদ আমরা সবে মিলিয়া কিন্তু এই মসজিদের পুনর্নির্মাণ করতে গিয়ে এবং এই বর্তমানে সিসি ক্যামেরার আওতায় মসজিদটা আইছে, যারা সার্বিকভাবে সহযোগিতা করছেন দেশ ও দেশের বাইরে থেকে সবরে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাইলাম, শুভেচ্ছা জানাইলাম। আল্লাহ তাআলা যা যা দান করতে এবং বেশি বেশি করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ সুরমা উপজেলার রেঙ্গা হাজীগঞ্জ বাজারে অবস্থিত নোয়াগাঁও কুবা জামে মসজিদের আমি বিগত কয়েকদিন আগে আমাদের মসজিদের একটা দুর্ঘটনা ঘটেছিল, আমাদের মাইকের মেশিন চুরি হয়ে গেছিলো। তার ধারাবাহিকতা আমরা আজকে সিসি ক্যামেরা আওতাধীন আনছি আমরা মসজিদে এবং মেশিনও এনে লাগাইছি। আলহামদুলিল্লাহ বিদেশিদের প্রবাসীসকলের প্রচেষ্টায় আমাদের বিশেষ করিয়া স্বপন আহমদের উদ্যোগে এবং আমাদের মসজিদ কমিটির উদ্যোগে আজকে আমরা সিসি ক্যামেরা দ্বারা আস্থা মসজিদ নিয়ন্ত্রণ করলাম এবং আবার পুনরায় মেশিনটাও পুনর্স্থাপন করলাম মাইকের। আর এখন সকলের সার্বিক সহযোগিতা করার লাগিয়া ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সবসময় কুবা মসজিদের আরও অনেক ঘাটতি রয়েছে, ঘাটতি পূরণে আপনারা সচেষ্ট থাকবেন, আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।